রামচরিত মানসে তুলসীদাস লিখছেন, রঘুকুল কি ये रीत সদা চলি আই, প্রাণ যায় পর বচন না যায়।
এক তো বুঝলো কি যে মানে দেবতা তার এমনই ক্ষমতা যে সে নিজে প্রতিষ্ঠিত হতে পারছে না, তাকে মানুষ গিয়ে প্রতিষ্ঠা করছে। এ ভাওতাবাজি লোকে ভুলছে, লোকে নাচছে। আর দুই
একটা মানে প্রাণ পুরুষ বলা যেতে পারে। তো সেক্ষেত্রে ডেফিনেটলি এটা একটা বড় ব্যাপার এবং আমরা সবাই, শুধু আমি কেন, আমার মনে হয় গোটা ভারতের ভারতবাসীরই কাছে এটা একটা মানে বড় পাওনা।
তার বিরুদ্ধে শম্ভুক হত্যার জন্য আজকের ভারতের সংবিধান অনুযায়ী তার বিরুদ্ধে এসসি এসটি অ্যাট্রোসিটি অ্যাক্টে মামলা করা হয়। এবং দু নাম্বার যেটা তাকে মানে রামকে লোকে ভগবান বানানোর চেষ্টা করে, যে জনগণের কথা শুনে নিজের স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, এটা তো বধূ নির্যাতনের কেস হওয়া উচিত।
রাম মন্দিরটা একটা ভালো সিদ্ধান্ত, সেটা একটা ইন্টারন্যাশনাল সমস্ত রকম মানুষেরই সমাগম থাকবে, সমস্ত রকম।
মানে কাইন্ড অফ প্রসেনজিতের দশম অবতারের মতন কিছু দশম অবতার না আসছে, আর কল্কি যতক্ষণ না ধ্বংস টংস করে দিচ্ছে আরো অন্তত পাঁচ থেকে দশ বছর এরকম অরাজক অবস্থা চলবে।
নমস্কার, আপনারা দেখছেন East Post Bangla, আমি ইন্দ্রাণী। উনিশশো বিরানব্বই সালে বাবরি ধ্বংস ক্রিমিনাল অফেন্স সুপ্রিম কোর্ট বলেছিল এবং তারপর দু হাজার চব্বিশ সালে এসে আজকে একুশে জানুয়ারি আগামীকাল রাম মন্দিরে রামলালার দেহে প্রাণ প্রতিষ্ঠা করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে আমরা চলে এসেছি কলকাতা আন্তর্জাতিক বইমেলায়, যেখানে আমরা এই মুহূর্তে আছি লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নের সামনে। যারা লিটল ম্যাগাজিন প্রকাশ করছেন এবং যারা লিটল ম্যাগাজিন কিনছেন ও পড়ছেন তাদের কাছে গিয়ে আমরা জিজ্ঞাসা করব এই ঘটনা নিয়ে তাদের কি মতামত। উনিশশো বিরানব্বই সালে বাবরি ভাঙা, যেটা তখন আইনতভাবে ছিল ক্রিমিনাল অফেন্স, আজকে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে রাম মন্দির তৈরি হয়ে যাচ্ছে এবং রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, করছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো এটা নিয়ে কি বক্তব্য আপনার?
কি আর বক্তব্য, এটা তো ভাঙাই উচিত হয়নি।
এটা তো ক্যামেরায় বলা যাবে না।
কেন ক্যামেরাতে বলুন? আমি তো ক্যামেরায় জানতে চাই।
আমাদের বক্তব্য আমাদের আমাদের বক্তব্য আমাদের চ্যানেলে আছে।
কোন চ্যানেল?
জানেন তো জানি না, এখন বলুন।
East Post Bangla. আপনারা বলুন, তারপর আমরা বলছি।
কোন চ্যানেল?
East Post Bangla.
আচ্ছা আচ্ছা,
মানে ব্যাপার হচ্ছে কি, ভয়ে ভয়ে থাকি তো,
হ্যাঁ, এটা
ওই জন্য জিজ্ঞাসা করছি যে বোনের কথা বলবো না বোনের কথা বলবো না।
মসজিদটা তো মসজিদটা তো ভাঙাই উচিত হয়নি, সেখানে রামলালার মন্দিরের কোনো মানেই হয় না।
প্রথমত রামলালা কে?
কেন?
কে রামলালা?
ঐতিহাসিক,
আমি তো জানি না কে, কোনো ঐতিহাসিক চরিত্র বলে আমার মনে হয় না।
সুতরাং আর ওইটা যে আর্কিওলজিক্যাল সার্ভেরা যে গিয়েছিল এ করতে, সার্ভে করতে, তাদের তো কোনো রিপোর্ট আমরা শুনিনি।
বাঙালিরা তো কোনোদিনই লালা বলেনি, বাঙালিরা রামের কথা বলতে পারে, রাধারাম গোদারাম গাধারামের সঙ্গে রামের কথা।
এই।
আমি এই সম্বন্ধে কোনো কমেন্টস করতে চাইছি না।
একদম না, কোনো কমেন্টস করতে চাইছি না। আমার আমার মনে হয় রাম মন্দির তৈরি হচ্ছে, আর এ নেই, কিন্তু কত লোক না খেয়ে মরছে, তাদের চাকরিটা আগে দরকার।
বাবরি মসজিদ ধ্বংস করা হয়নি, সেখানে একটা মানে কি বলবো, যেমন একটা রাজনৈতিক দিক ছিল তেমন একটা ধর্মীয় দিকও ছিল। সেখান থেকে দাঁড়িয়ে সেইটা ধ্বংস করার কারণ, তার পেছনে ভারতবর্ষ একজন আমাদের সব জাতির একটা মিল সমাবেশের একটা দেশ হিসাবে আমরা এটা বলতে পারি না রাম মন্দির একতরফা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাম মন্দিরটা একটা ভালো সিদ্ধান্ত, সেটা একটা ইন্টারন্যাশনাল সমস্ত রকম মানুষেরই সমাগম থাকবে, সমস্ত রকম যেমন আর্থিক দিক উন্নতি হবে তেমন ট্যুরিজম বাড়বে, তেমন সব রকম দিকই বাড়বে। মানে ধর্মীয় ব্যাপার থাকবে সেখানে, আধ্যাত্মিক ব্যাপার থাকবে, এডুকেশনাল ব্যাপারও থাকবে। তাই এটাকে কোনো শুধুমাত্র ধর্মের দিক দিয়ে দেখে কোনো বিচার করে লাভ
বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ is a black day for India, it's a black day for India. এর বাইরে বলতে গেলে অনেক আলোচনা, অনেক মানে যুক্তি তর্ক চলে আসবে, সেগুলো মানে আমি বলতে শুরু করলে ক্যামেরা অপোজিটে অনেক দর্শকের ভালো লাগবে না, আমার কাজের লোকেদেরও ভালো লাগবে না, কিন্তু এক কথায় বলতে গেলে it's a black day for India. এর থেকে লজ্জার কিছু হয় না। মানে আমরা এই জেনারেশনের লোকেরা আর দেখতে কি বাকি রইলাম, আর কি বাকি আছে আমাদের দেখার? লজ্জা, ইন্ডিয়ানদের লজ্জা।
এই বিষয়ে ধর্মীয় বিষয়ে মতামত রাখার কোনো অধিকার নেই। আমরা সাধারণ প্রজা জন হচ্ছে দেখছি ব্যাস।
এটা ভয়ঙ্কর একটা জনস্বার্থ বিরোধী কর্মসূচি। খাবার নেই, ওষুধ নেই, বাসস্থান নেই, হাসপাতালে বেড পাওয়া যায় না, ওষুধ কিনতে গিয়ে আর চিকিৎসা করাতে গিয়ে মানুষ সর্বশান্ত হয়, কৃষকরা তাদের ফসলের দাম পায় না, কোটি কোটি বেকার। তো এখানটায় এটা রাজনৈতিক ভাবে ক্ষমতাটাকে শক্তিশালী করার জন্য এই সামনে যে লোকসভা নির্বাচন আসতে যাচ্ছে, সেই নির্বাচনে আবার একটা ধর্মীয় মেরুকরণ করবার জন্য এটা, যেমন গত নির্বাচনের সময় যে মানে ওই মিলিটারিকে যেটা অ্যাম্বুশ হতেই পারে, হ্যাঁ, আক্রমণ হতেই পারে, সেখানটায় সড়ক পথে যাওয়া, এয়ারলিফট না করিয়ে, তারপর একটা স্ট্রাইক করলো পাকিস্তানে গিয়ে, সেই পাকিস্তানে যারা স্ট্রাইক করলো তারা গ্রেপ্তার হয়ে গেল। মানে তা সত্ত্বেও মানুষজনের সমস্যা হচ্ছে কি, সাধারণ মানুষজনের সমস্যা, কোটি কোটি মানুষজনের সমস্যা কি, তারা নিজেদের ভালো তারা বোঝেন না। কখনো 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 এরকম হয় যে সবচেয়ে রিয়াকশনারি শক্তিরা তাদের কথা দিয়ে মানুষকে ভাসিয়ে দিতে পারে।
যা হচ্ছে সারা ভারতবর্ষ জুড়েই, শুধু রাম মন্দির বলে নয়, আহ, খুবই অরাজক একটা অবস্থা বলে আমার ধারণা। এবং আহ, যতদূর আমার আশঙ্কা, আহ, আরো অন্তত পাঁচ থেকে দশ বছর এরকম অরাজক অবস্থা চলবে, যতদিন না ওই মানে কাইন্ড অফ প্রসেনজিতের দশম অবতারের মতন কিছু দশম অবতার না আসছে, আর কল্কি যতক্ষণ না ধ্বংস টংস করে দিচ্ছে, আরো অন্তত পাঁচ থেকে দশ বছর এরকম অরাজক অবস্থা চলবে।
এক তো বুঝলো কি যে মানে দেবতা তার এমনই ক্ষমতা যে সে নিজে প্রতিষ্ঠিত হতে পারছে না, তাকে মানুষ গিয়ে প্রতিষ্ঠা করছে। এ ভাওতাবাজি লোকে ভুলছে, লোকে নাচছে। আর দুই হচ্ছে সারা পৃথিবীতে এ ট্রেন্ড দেখা যাচ্ছে। আমরা ওটাই আলোচনা করছিলাম যে আশির দশক থেকে সারা পৃথিবীতে অর্থনৈতিক সংকট যেভাবে গেছে, পুঁজিপতি শ্রেণী চাইছেই হচ্ছে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হোক। শি জিনপিং সে হচ্ছে দু হাজার পঞ্চাশ অব্দি প্রেসিডেন্ট, পুতিন আমৃত্যু, হাসিনা সেও তাই, এখানেও তাই। পঙ্গল রাজাদের রাজদণ্ড হাতে ধরে দাঁড়িয়ে আছে, মাথা রাজমুকুটটা পরানো বাকি।
মানুষের মনে করার কিছু এসে যায় কি? এটা এটা সাধারণত আহ, একটি রাজ্যে যে প্রশাসন, তারা এটা প্রধানত আহ, আয়োজন করছে, তারাই আয়োজক এবং তারা কেন্দ্রীয় সরকার এ, তার পিছনে আহ, মদত বলবো না, কিন্তু আহ, কেন্দ্রীয় সরকারের পৃষ্ঠপোষকতা আছে। এই দুটো মিলে আহ, সেখানে হচ্ছে রাম মন্দির। শুনুন, ভারতবর্ষ হচ্ছে মন্দিরের দেশ, ভারতবর্ষ হচ্ছে আহ, আধ্যাত্মিকতার দেশ, ঠিক আছে? সেই আধ্যাত্মিকতার দেশ, আহ, এটা খানিকটা এরা আহ, যে যারা এখন কেন্দ্রীয় সরকারে আছে তারা খানিকটা সেটা ফিরিয়ে আনতে চাইছে, যে মানুষের মনে এই আধ্যাত্মিকতার আহ, প্রভাব যাতে ফিরে আসে। কিন্তু মুশকিলটা হচ্ছে অন্য, মুশকিলটা হচ্ছে সে শুধু একটি সম্প্রদায়ের মানুষকে তারা এই আহ, এটা দিতে চাইছে, আহ, সেটা এখন রাম তো সকলের, আহ, যে হিন্দু মুসলিম আহ, যারা খ্রিস্টান বৌদ্ধিস্ট সব সকলেরই আহ, রাম। রামায়ণ কে না পড়ে? রামায়ণ কোন আহ, ধর্মাবলম্বী তারা অবজ্ঞা করতে পারে? রামায়ণ এত বড় একটা এপিক যা লেখা হয়েছে, তো সেই জন্য যে রামায়ণ পড়েছে আহ, তার কাছে রামের একটা হয়তো আহ, তাৎপর্য আছে। সেই দিক থেকে দেখতে গেলে আহ, রাম সকলেরই, কিন্তু মুশকিল হচ্ছে যে এখানে শুধু একটি সম্প্রদায়ের মানুষকে, বাকিদের খুব একটা খানিকটা অবজ্ঞা, খানিকটা দূরে সরিয়ে রাখার প্রচেষ্টা রয়েছে। কারণ তাতে লাভ কাদের সেটা এখনো বোঝা যাচ্ছে না, পরে হয়তো বোঝা যাবে। মুশকিল হচ্ছে যে এই রাম মন্দির যদি কোনো সংস্থা করত, যে আমরা একটি সংস্থা, সে রাষ্ট্রীয় সেবক সংঘই হোক বা বিশ্ব হিন্দু পরিষদই হোক, তারা যদি করতো তাহলে কিছু বলার ছিল না। কিন্তু কেন্দ্রীয় সরকার নিজে যখন এই ধরনের মন্দির প্রতিষ্ঠা করতে যাচ্ছে, তখন প্রশ্ন উঠছে, সে কারণে মানুষের মধ্যে প্রশ্ন যায়।
দেখুন, আমাদের ভারত তো বরাবরই বৈচিত্র্যময় দেশ, কাজেই আমরা ভারতবাসী হিসেবে সমস্ত ধর্মকে এবং সমস্ত সংস্কৃতিকে আমরা শ্রদ্ধা করি। অবভিয়াসলি এটা যেহেতু একটা পার্ট অফ আমাদের দেশ, ডেফিনেটলি রাম, আহ, ভগবান রাম আমরা বলে থাকি, এবং উনি যেহেতু আমাদের সাহিত্যের বলুন বা আমাদের ধর্মের ক্ষেত্রে বলুন, আহ, একটা মানে প্রাণ পুরুষ বলা যেতে পারে। তো সেক্ষেত্রে ডেফিনেটলি এটা আহ, একটা বড় ব্যাপার এবং আমরা সবাই, শুধু আমি কেন, আ- আমার মনে হয় গো- গোটা ভারতের ভারতবাসীরই কাছে এটা একটা আহ, মানে বড় পাওনা এবং এটাকে আমরা সবাই মানে উদযাপনের ভাবেই দেখব।
একটা তো উন্মাদনা আগে থেকে তৈরি করা হয়েছে, একটা সামনে লোকসভা ভোটকে সামনে রেখে একটা উন্মাদনা তৈরি করার চেষ্টা। প্রাণ প্রতিষ্ঠা ওইভাবে তো মন্দিরের কিছু হয় না, এটা গোটাটাই একটা লক্ষ্য ভোট, সামনের ভোট, এটা সবাই জানতেও পারছে, বুঝতেও পারছে। নতুন করে মানুষকে আর ধোকা দেওয়া যাবে না বলেই মনে হয়। আর সবচেয়ে বড় কথা, মন্দির প্রতিষ্ঠা করার জন্য প্রধানমন্ত্রী লাগবে কেন? এটা ধর্মনিরপেক্ষ, অন্তত সংবিধানে আমাদের তাই রয়েছে। কোনো ধর্মেরই পৃষ্ঠপোষকতা করা সরকারের পক্ষে এটা চলবে না। এটা গণতন্ত্র যে সমস্ত দেশে রয়েছে বা আমাদের যে গণতান্ত্রিক অধিকার আছে বা সংবিধানে যতটুকু দেওয়া আছে সেখানে যতটুকু বলা আছে সেটাই আমরা বুঝছি। সরকার এই ধর্মীয় ব্যাপারগুলোর থেকে দূরে থাকবে। মানুষ যদি স্বতঃস্ফূর্ত হয়ে কিছু করে, মন্দির করে, মসজিদ করে, সেটা সাধারণ মানুষের ব্যাপার। এটা পুরোপুরি সরকার তার মদতে করছে, সরকারি মদতে এসব হচ্ছে এবং সামনের লোকসভা নির্বাচনকে সামনে রেখেই হচ্ছে, এছাড়া আর কিছু বলার নেই।
দেখুন, আহ, রামচরিত মানসে তুলসীদাস লিখছেন, রঘুকুল কি ये रीत সদা চলি আই, প্রাণ যায় পর বচন না যায়। তাই যিনি বচন রাখতে পারেননি, ভারতবর্ষের মানুষকে দু কোটি বছরের চাকরি দেওয়ার বচন রাখতে পারেননি, যিনি ভারতবর্ষে নতুন নতুন শিল্প স্থাপনের বচন রাখতে পারেননি, যিনি ভারতবর্ষে বিদেশ থেকে কালো ধন আনার যে বচন তা রাখতে পারেননি, যিনি ভারতবর্ষকে একটা সুস্থ সমাজ উপহার দেওয়ার বচন রাখতে পারেননি, সেই মানুষটাই যাচ্ছেন রামের বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করতে। আর হিন্দু সমাজের যারা মাথা, চার পীঠের চার শঙ্করাচার্য স্পষ্ট বলছেন যে ওখানে কোনো ধর্মীয় আচার আচরণ হচ্ছে না, ওখানে হচ্ছে রাজনৈতিক আচার আচরণ। আমাদের কাছে খুব স্পষ্ট কথা, মন্দির মসজিদ গির্জা কোনোটা নিয়ে আমাদের কোনো আপত্তির জায়গা নেই, কিন্তু মন্দির ভেঙে মসজিদ নয়, মসজিদ ভেঙে মন্দির নয়, গির্জা ভেঙে গুরুদ্বারা নয়, গুরুদ্বারা ভেঙে গির্জা নয়। কংগ্রেস, আমি কংগ্রেসের পক্ষ থেকে বলতে পারি, আমরা এর বিরুদ্ধে। একটা কথা আমি বলতে চাইছি, এই ন্যারেটিভ, এটা একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা চলছে। আসলে মূল সমস্যাগুলো থেকে চোখ ঘুরিয়ে দিতে হবে। দেশের এই মুহূর্তে মূল সমস্যা বেকারত্বের জায়গা। দেশের এই মুহূর্তে মূল সমস্যা বিগত পঁয়তাল্লিশ বছরে কর্মসংস্থানের যে গ্রাফ, সেই গ্রাফ সব থেকে নিচে নেমে গেছে এই দু হাজার চোদ্দ থেকে দু হাজার তেইশ এই সময়কালের মধ্যে। করোনা কালের পরে অপরিকল্পিত লকডাউন, সে অপরিকল্পিত লকডাউন এবং চাপিয়ে দেওয়া জিএসটি, অপরিকল্পিত জিএসটি আনঅর্গানাইজ সেক্টরের একদম মাজা ভেঙে চলে গেছে।
ওয়েল, প্রথমত তো মনে হচ্ছে যেদিনকে সোমবার বাড়ি থেকে বেরোনো যাবে না, কারণ কি রাস্তাঘাটের কন্ডিশন খুব খারাপ হতে পারে। আচ্ছা, যা জায়গায় জায়গায় অলরেডি যা উৎপাত শুরু।
অ্যাকচুয়ালি মানে এই যে পুরো বিষয়টা ঘটেছে, এইটা তো মানে লোকের কাছে জলের মতো স্পষ্ট। ইভেন সুপ্রিম কোর্টও লিখেছে যে বাবরি মসজিদ ভাঙা একটা অন্যায় হয়েছে। তার উপরে এই যে জিনিসটা তৈরি হচ্ছে এবং তাকে নিয়ে উন্মাদনা তৈরি করছে, এটা গণতন্ত্রের পক্ষে লজ্জা। কিন্তু তার বাইরে আমার অ্যাকচুয়ালি দুটো প্রশ্ন আছে। সেটা হচ্ছে গিয়ে যে রাম যাকে পুরুষোত্তম হ্যান ত্যান করা হচ্ছে, ভারতীয় আইডেন্টিটি প্রতীক হিসেবে তুলে ধরা হচ্ছে, তার বিরুদ্ধে শম্ভুক হত্যার জন্য আজকের ভারতের সংবিধান অনুযায়ী তার বিরুদ্ধে এসসি এসটি অ্যাট্রোসিটি অ্যাক্টে মামলা করা হবে। এবং দু নাম্বার যেটাকে মানে রামকে লোকে ভগবান বানানোর চেষ্টা করে, যে জনগণের কথা শুনে নিজের স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, এটা তো বধূ নির্যাতনের কেস হওয়া উচিত। রাম যদি এই অযোধ্যা মন্দির মামলার পক্ষে বিবাদী হতে পারেন, তাহলে ওনার বিরুদ্ধে কেস কেন হবে না জানি না, অবশ্যই কেস হবে।
আমাদের মতামত যেটা, যে আমরা হচ্ছে পশ্চিমবাংলায় বা আমরা ভারতবাসী সর্বপ্রথমত আমরা হচ্ছে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই একসাথে মিলেমিশে বসবাস করি। আর আমাদের কী বলবো, আমরা হচ্ছে বাংলা হচ্ছে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটা বাংলা হচ্ছে সর্বধর্মের দেশ। যে বাংলা বলছি, ভারতবর্ষ হচ্ছে একটা গণতান্ত্রিক দেশ। আর এটা হচ্ছে সমস্ত ধর্মের লোক, সমস্ত ধর্মের স্বাধীনতা আছে। আর রাম মন্দিরের ক্ষেত্রে বিশেষ কিছু আমি বলবো না।
মতামত বাংলায় তো সেরকম
পশ্চিমবঙ্গে এটার প্রভাব খুবই কম, আমি যতদূর দেখছি। ওখানে যেরম এটা নিয়ে হই হল্লা চলছে বা পাবলিকের যেটা মানে একটা ভেতরে উত্তেজনা, সেটা পশ্চিমবঙ্গে আমি দেখতে পাচ্ছি না। এই বিষয়টাই পুরো ধামাচাপা, মানে বলতে গেলে এখানে কোনো অ্যাডও হচ্ছে না, আর এখানে কোনো এই বিষয়ে এও হচ্ছে না, উত্তেজনা নেই।
প্রথমত আমি একটা কথাই উত্তরটা শেষ করে দিই, সমর্থন। সমর্থন।